এই জানো, পাশের বাড়ির ভাবির পেটে কে জানি রং লাগাই দেছে।
এত সুন্দর পেট দেখলে সবারই মন চায় রং লাগাইতে।
মানুষ কতটা নোংরা, নাক মুখ থাকতে কেউ পেটে রং লাগায়?
নাক মুখে রং লাগানোর জায়গা ছিল তাই পেটে লাগাইছি। হ্যাপি বার্থডে কাজল, চলো দুই মিনিট নীরবতা পালন করি।
তোমার কি মাথা খারাপ হয়েছে? মানুষ শোক সংবাদ শুনলে নীরবতা পালন করে।
তোমার জন্মই তো হয়েছে অশান্তি করার জন্য, ওটা শোক সংবাদের থেকেও খারাপ।
শোক পালন ঠিকই করব, আজ আমার জন্মদিনে তোর মরণ দিন হবে।
দেখো দেখো, প্লেন যাচ্ছে কত নিচ থেকে।
আরে গাউয়া খ্যাত আঙ্গুল নিচে নামা, মানুষজন দেখতিছে।
মনে হয় আমার খালু যাচ্ছে ওই প্লেনে।
তোর বংশের কেউ আজ পর্যন্ত এসি বাসে উঠছে, আবার প্লেনে উঠবে?
আমার বংশের লোক যেসব জায়গায় গেছে তুমি কোনোদিন চিন্তাও করতে পারবে না।
জানি তো সব জাহান্নামে গেছে। বিবাহিত ছেলেরা মেয়েদেরকে সম্মান করতে জানে।
আচ্ছা, তো বিবাহিত ছেলেরা মেয়েদেরকে কিভাবে সম্মান করে?
যে কোনো মেয়েরে দেখলেই নিজের বউ মনে করে।
এর জন্যই তো বিবাহিত মেয়েরা মাসে দুই জোড়া করে স্যান্ডেল কেনে। পুরুষ মানুষগুলো মানুষের জাতো না, বউয়ের আত্মীয় স্বজন চোখে দেখতে পারে না।
দেখো, সব পুরুষের সাথে আমারে মিলাবা না, আমি কিন্তু তোমার তিনটা আত্মীয় স্বজনকে বেশি ভালোবাসি।
বলো কি, তাই নাকি? তা কে কে শুনি?
তোমার শ্বশুর, তোমার শাশুড়ি আর তোমার ননদ।